फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা ইলমুল মানতিকের একটি গুরুত্বপূর্ণ আলোচনা, অর্থাৎ দুইটি কুল্লির মাঝে নিসবত বা সম্পর্ক কোন ধরনের হয়ে থাকে সেটি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই আলোচনাগুলো তাদের জন্য যারা আমরা কুল্লি এর সংজ্ঞা পারি, নিসবত কাকে বলে এগুলো জানি, জুজি কাকে বলে জানি, শুধুমাত্র এটা পারি না যে দুটি শব্দ যখন আমার সামনে রাখা হয় তখন আমি বলতে পারি না যে এটা এই চার প্রকারের কোন প্রকার, শুধুমাত্র এই চার প্রকারের কোন প্রকার এটা বোঝানোর জন্য আজকের এই দর্স। তাহলে আমরা জানি দুইটি কুল্লির মধ্যে সাধারণত চারটি নিসবত হয়ে থাকে। তাসাউই, যার অর্থ হলো বরাবর, দুইটা কুল্লি পরস্পর বরাবর হবে। তাবায়ুন, এর অর্থ হলো বিপরীত, দুইটা কুল্লির মধ্যে প্রত্যেকটা আফরাত একটা একটার বিপরীত হবে। তিন নম্বর উমুম খুসুস মুতলাক, প্রত্যেকটা কুল্লির একটি উমুম আম হবে সাধারণভাবে, আর একটি খাস হবে সাধারণভাবে। চার নম্বর উমুম খুসুস মিন ওয়াজহিন, দুইটি কুল্লির প্রত্যেকটাই এরকম থাকবে যে একদিক থেকে সে আম, অন্য দিক থেকে সে খাস। তাহলে চলুন আমরা বিস্তারিত আলোচনায় যাই। প্রথম আমরা তাসাউই নিসবতটা দেখতে পাচ্ছি, প্রত্যেক কুল্লি অপর কুল্লির প্রতিটি ফর্দের উপর সমানভাবে প্রযোজ্য হয়। নিসবতে তাসাউই হলো প্রত্যেক কুল্লি অপর কুল্লির প্রতিটি ফর্দের উপর সমানভাবে প্রযোজ্য হয়। তার উদাহরণ কিতাবে আছে ইনসান এবং নাতেক। ইনসান তো আমরা জানি মানুষ, আর নাতেক হলো মানবিক ভাষা যারা কথা বলে, যেমন ঘোড়ার ভাষাকে সাহেল বলে, গরুর ভাষাকে খোয়ার বলে, তাহলে মানুষের ভাষাকে নাতেক বলা হয়। তাহলে নাতেক বা নুতকের গুণ বিশিষ্ট ভাষা বিশিষ্ট ব্যক্তিকেই মূলত ইনসান বলা হয়। তাহলে এই দুইটার মধ্যে সম্পর্কটা আমরা কিভাবে বের করব বা নিসবতে তাসাবি আমরা সহজে কিভাবে বের করব? আমরা প্রশ্ন করব প্রত্যেক ইনসানকে নাতেক? হ্যাঁ, কারণ প্রত্যেক ইনসানই নুতকের গুণ বিশিষ্ট কুদরতিভাবে সে ব্যক্ত করতে পারুক বা না পারুক। ঠিক প্রত্যেক না থেকে কি ইনসান? হ্যাঁ, প্রত্যেক না থেকে ইনসান। তাহলে দেখা যাচ্ছে এটার প্রত্যেক যখন বললাম তাহলে কুল্লি, প্রত্যেক কুল্লি অপর কুল্লির মাঝে সমানভাবে প্রযোজ্য হইতেছে যে প্রত্যেক না থেকে ইনসান, প্রত্যেক ইনসান ওই নাতেক। তাই সুতরাং বোঝা যাচ্ছে এই দুইটার মধ্যে নিসবত হলো তাসাউই, বরাবর সমান সমান। তাহলে এই দুইটা উদাহরণ ছাড়া আমরা অন্য কোন উদাহরণ পারবো? আরও কি আমরা উদাহরণ দিতে পারি কিনা, এই জন্য আমরা একটি উদাহরণ আমরা সামনে আনছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সংজ্ঞা দেওয়া আছে, কালিমার একটি সংজ্ঞা, আল কালিমাতু লাফজুন উজিয়া লিমানান মুফরাদিন। কালিমা এমন একটা শব্দকে বলে যেটা অর্থের জন্য গঠন করা হয়েছে। ঠিক এখানেও একটা ইসিমের সংজ্ঞা দেওয়া আছে, মা দাল্লা আলা মানান ফি নাফসিহা গায়রু মুক্তারিন বিআহদিল আজমিনাতি সালাসা। ইসিম এমন একটি লফজকে বলে যেটা নিজের মধ্যে নিহিত অর্থ প্রকাশ করে তিন কালের কোনো কালের সাথে সম্পর্ক রাখে না। তাহলে এখান থেকে আমরা ওই প্রথম নিসবত তাসাউই নিসবতটা বের করতে পারি। যত সংজ্ঞা রয়েছে সব সংজ্ঞার যে মুআররাফ আছে, যার সংজ্ঞা দেওয়া হয় সেটি এবং যেই শব্দ বা বাক্য দ্বারা সংজ্ঞাটা দেওয়া হয়, এই দুইটির মধ্যে নিসবত হলো নিসবতে তাসাউই। যদি জিজ্ঞাসা করা হয় প্রত্যেক কালিমাই কি এমন শব্দ যা অর্থের জন্য গঠন করা হয়েছে, তাহলে উত্তর হ্যাঁ, প্রত্যেক কালিমাই এমন শব্দ যেটা অর্থের জন্য গঠন করা হয়েছে।
ঠিক যদি বলা হয় যে প্রত্যেক অর্থের জন্য গঠন করা হয়েছে এমন লফজি কি কালিমা? হ্যাঁ, প্রত্যেক প্রত্যেক এমন লফজ যেটা অর্থের জন্য গঠন করেছে এটাই কালিমা। তাহলে মুআররাফ আর মুআররিফ এই দুইটার মধ্যে সম্পর্ক থাকে মূলত তাসাবি। ঠিক এটার মধ্যেও প্রত্যেক ইসিম কি এমন যে নিজের মধ্যে নিহিত অর্থ প্রকাশ করে আবার কালের সাথে সম্পর্ক রাখে না? তাহলে আমরা বলবো হ্যাঁ। আবার প্রত্যেক এমন লফজ যেগুলো নিজের অর্থ প্রকাশ করতে পারে, দিন কালের সাথে সম্পর্ক রাখে না, সেটা কি ইসিম? তাহলে হ্যাঁ, প্রত্যেকগুলো এরকম গুণ বিশিষ্ট শব্দগুলো ইসিম হয়। তাহলে এভাবেই আমরা নিসবতে তাসাবির আরো বিভিন্ন উদাহরণ আমরা বের করতে পারবো। ঠিক ভিন্ন ভাষার উদাহরণ বের করতে পারি। যেমন বাংলা ভাষায় কলম, আমরা কলম বলি, এটাকেই অন্য ভাষায় যেমন আমরা কলম বলতেছি, ইংরেজি ভাষায় পেন বলতেছি। এখন যদি কেউ জিজ্ঞাসা করে কলম আর পেন এই দুইটার মধ্যে নিসবত কি, তাহলে ভাষাগত দিক থেকে এটার মধ্যে তাসাবি নিসবত। কিন্তু এটার মধ্যে কলম, প্রত্যেক কলম লাগবে, প্রত্যেক কলমও কি পেন, আবার প্রত্যেক পেনও কি কলম, একই। তাহলে এভাবে আমরা ভিন্ন ভাষা আর আমাদের ভাষা যে কোনো দুই ভাষার মুরাদিফ শব্দগুলোকে যদি কাছাকাছি নেই তাহলে ওইটা নিসবতে তাসাবির উদাহরণ হবে। এখন আমরা নিসবতে পরের দ্বিতীয় নম্বর প্রকারে চলে যাচ্ছি, তাবায়ুন। একটি কুল্লি অপর কুল্লির কোনো ফরদের উপর প্রযোজ্য হবে না। একটা কুল্লি অপরটার কোনোটার উপর যদি প্রযোজ্য না হয় তাহলে এটা তাবায়ুন বা বিপরীত সম্পর্ক। যেমন ইনসান মানুষ, ফারাজ ঘোড়া। এখন যদি আমি প্রশ্ন করি প্রত্যেক মানুষ কি ঘোড়া, তাহলে দেখবো এটা মিথ্যা, বরং কোনো মানুষই ঘোড়া না। তাহলে একটা কুল্লি আর এটার কোনো ফরদের উপর প্রযোজ্য হচ্ছে না। যে এটা বলি প্রত্যেক ঘোড়াই কি মানুষ, তাহলে এটা প্রযোজ্য হচ্ছে না, কোনো ঘোড়াই ইনসান না। প্রতিটি ঘোড়া প্রতিটি ঘোড়াই কি মানুষ, তাহলে আমরা দেখতে পাচ্ছি কোনো ঘোড়াই মানুষ না, তার মানে এটা প্রযোজ্য হচ্ছে না। যেহেতু এটার কোনো ফর্দ এটার উপর প্রযোজ্য হচ্ছে না, এটার কোনো অফরাধ এটার উপর প্রযোজ্য হচ্ছে না, তাই বিপরীতমুখী এটা সম্পর্ক। হ্যাঁ, এই ধরনের সম্পর্ক আমরা আর কি আনতে পারি? এই ধরনের সম্পর্ক অনেক। একটা কিতাব একটি ঘরের মধ্যে সম্পর্ক কি, এক দুদিন আগে একটি ক্লাস দিয়েছিলাম, সেই দর্সের মধ্যে আমরা ইসিম ফেল হরফ এগুলোর আলোচনা করছিলাম। এখানে দেখেন কালিমার তিনটি প্রকার লেখা আছে, ইসিম ফেল হরফ। তাহলে এই প্রত্যেকটার মধ্যে কোনো ইসিম ফেল নয়, কোনো ফেল আবার ইসিম নয়। ঠিক এমনিভাবে কোনো ইসিম হরফ নয়, আবার কোনো হরফও ইসিম নয়। ঠিক কোনো ফেল ইসিম নয়, কোনো ফেল হরফ নয়, এরকম। তাহলে এখানে যত প্রকার আছে সবগুলো প্রকার মূলত একটা আরেকটার সাথে তাবায়নের সম্পর্ক। যদি কালিমার অন্য প্রকার নেই যে ইসিম দুই প্রকার, মারেফা নাকেরা, তাহলে মারেফা নাকেরার মধ্যে নিসবত কি, তাহলে বলতে হবে তাবায়ন, কারণ কোনো মারেফা নাকেরা নয়, কোনো নাকেরা আবার মারেফা নয়। ঠিক এইভাবে যত প্রকার থাকে, যে কোনো জিনিসের প্রকার থাকে, বেশিরভাগ জিনিসের মধ্যে এই প্রকারগুলোর মধ্যে নিসবত থাকে, বিপরীতমুখী তাবায়নের সম্পর্ক থাকে। এখন আমরা তৃতীয় প্রকারে চলে আসলাম। এখানে তৃতীয় নম্বর প্রকার হলো উমুম খুসুস মুতলাক। উমুম খুসুস মুতলাকের সংজ্ঞা হলো প্রথম কুল্লি দ্বিতীয় কুল্লির প্রতিটি ফর্দের উপর প্রযোজ্য হবে, কিন্তু দ্বিতীয় কুল্লির প্রথম কুল্লির প্রতিটি ফর্দের উপর প্রযোজ্য হবে না। একদিক থেকে সম্পূর্ণ হয়, অপর দিক থেকে সম্পূর্ণ না। একদিক থেকে আম, অপর দিক থেকে হলো খাস। উদাহরণ হলো এখানে হাইওয়ান আর ইনসান। যত প্রাণী আছে, যত প্রাণী মানুষ, ঘোড়া, ছাগল, যত প্রাণী আছে সবগুলো কি ইনসান? তাহলে আমাদের উত্তর হবে না, সবগুলো না, কিছু প্রাণী ইনসান।
কিছু প্রাণী হলো মানুষ, তাহলে একদিক থেকে কিছু পাচ্ছি। আর যদি আমরা এটাকে প্রশ্ন করি প্রত্যেকটা মানুষ কি হাইওয়ান বা প্রাণী, তাহলে এটা সঠিক হয় প্রত্যেক মানুষই হাইওয়ান। তাহলে একদিক থেকে প্রত্যেক শব্দটা সহি হচ্ছে, অপর দিক থেকে কিছু শব্দ সহি হচ্ছে। এই যে এটা প্রত্যেকটা সহি হওয়া, প্রত্যেক মানুষই হলো ইনসান, প্রত্যেকটা হাইওয়ান ইনসান নয়, এই যে এই সম্পর্ক, এই ধরনের সম্পর্কটাকে উমুম খুসুস মুতলাকের সম্পর্ক বলে। তাহলে এই ধরনের সম্পর্ক আর কোথায় পাবো? তাহলে আমরা আবার এই ছকটিতে চলে আসলাম। এই ছকের মধ্যে দেখতেছি আমরা ইসিম, ফেল, হরফ তিন প্রকারে ভাগ করা হয়েছে কালিমাকে। তাহলে মাকসাম যেটা থাকে, অর্থাৎ যার প্রকার বর্ণনা করা হয়, প্রকারের সাথে সেগুলোর সম্পর্কটা মূলত এই প্রকারের হয়। এবং প্রত্যেকটা ইসিম কালিমা ঠিক, কিন্তু প্রত্যেকটা কালিমা ইসিম না, কারণ কালিমার মধ্যে ফেলও আছে, হরফ আছে। তাই ইসিম আর কালিমার মধ্যে নিসবত হলো উমুম খুসুস মুতলাকের নিসবত। ঠিক ফেল আর কালিমার মধ্যে উমুম খুসুস মুতলাক, ঠিক হরফ কালিমার মধ্যে উমুম খুসুস মুতলাকের নিসবত রয়েছে। তাই এভাবে যতগুলো প্রকার থাকে, যে আমরা বলি মারেফা আর কালিমার মধ্যে বা মারেফা ইসিমের মধ্যে সম্পর্ক কি, তাহলে বলবো উমুম খুসুস মুতলাকের নিসবত। এরকম প্রকারের মধ্যে উমুম খুসুস মুতলাকের নিসবত স্বাভাবিকভাবে থাকে। এখান থেকে আমরা অনেক উদাহরণগুলো বুঝতে পারবো। এখন আমরা সর্বশেষ প্রকার উমুম খুসুস মিন ওয়াজহিন সম্পর্কে জানবো, যে প্রত্যেক কুল্লি অপর কুল্লির কিছু ফর্দের উপর প্রযোজ্য হবে আর কিছু ফর্দের উপর প্রযোজ্য হবে না। প্রত্যেকটাই এমন থাকবে, একটা একটার সবগুলো কিছু আর এটা অপরটার কিছুর উপর প্রযোজ্য হবে। যেমন প্রশ্ন করি আমরা, প্রত্যেক হাইওয়ান বা প্রাণী কি সাদা? তাহলে বলবো না, কিছু প্রাণী সাদা। ঠিক প্রত্যেক সাদা বস্তু, সাদা জিনিসই কি হাইওয়ান? না, সাদা বস্তু যত আছে সেগুলোর মধ্যে কিছু সাদা বস্তুর মধ্যে হাইওয়ান পড়ে, আর অন্যান্য সাদা বস্তু অন্য অন্য জিনিস। তাহলে প্রত্যেক দিকে যখন কিছু কিছু এই শব্দগুলো মিল থাকে বা প্রযোজ্য হয়, তখনই আমরা বুঝবো এটা হলো উমুম খুসুস মিন ওয়াজহিনের নিসবত। তা উমুম খুসুস মিন ওয়াজহিনের নিসবতগুলো আমরা বেশি বেশি বের করতে পারবো কিভাবে? হ্যাঁ, যত আইনি জিনিস আছে, স্বাভাবিক বস্তু আছে, সেগুলোর সাথে তার গুণগুলোকে তুলনা করব। যেগুলোর সাথে, যেমন আমার কাছে একটা কলম রয়েছে, তাহলে কলম আর লাল রং, এই দুইটার মধ্যে নিসবত কি? প্রত্যেক লাল রঙ কি কলম? তাহলে বলবো কিছু লাল রং কলম আর কিছু কলম লাল রঙের হয়। ঠিক এরকম হাঁস মনে করেন, হাঁস আর সাদার মধ্যে নিসবত, ঠিক গুণও মনে করতে পারি, জাইয়িদ মানে ভালো একটা গুণ। তাহলে প্রত্যেক মানুষ, মানুষ ইনসান এবং জাইয়িদুন ভালো, এই দুইটার মধ্যে যদি আমি তুলনা করি, প্রত্যেক মানুষই কি ভালো? তাহলে হবে না, কিছু মানুষ ভালো। ঠিক প্রত্যেক ভালো জিনিসই কি মানুষ? তাহলে এটাও হবে না। যত গুণ আছে, গুণ আর মূল বস্তু, এর মধ্যে নিসবতটা উমুম খুসুস মিন ওয়াজহিনের থাকে, কিছু কিছু মিল থাকে। তাহলে এই আলোচনার মাধ্যমে আশা করি আমরা নিসবত সম্পর্কে কিছু ধারণা লাভ করতে পারলাম। দেখা হবে পরবর্তী আলোচনায়। এই পর্যন্ত সকলেই ভালো থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।